চাইর বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আটটা যাইতে আছে, হাঁটতে হাঁটতে কোন চাটনের লেগে চাইর বেড়া একবার হৌরা ক্ষেতের মাঝে দিয়ে কোন চাটা শুরু করছে। খুব মন দিয়া শুনেন কথা, কয়জন মা কথা কনা কইতাম না, এবারে মাইদে মাইদে কইব পুরা কইয়া পারতো না। কয়জন? চারজন। কয়জন? ফইলা আটতলিসির রাস্তা দিয়ে ওখান খেত কোন হৌরা ক্ষেতের মাঝে দিয়া। তো যেবার আর হৌরা খে মাত্র ফুল দিয়ে আইছে, হৌরা খেতে কি প্লেন থাকে না চাক্কা থাকে? তো এই নরম নরম গাছটি মাত্র ফুলটা ধরছে, ফাতা কি আরে ডেটটা কি শক্ত না নরম? আচ্ছা, যদি মানুষে ফাড়া দেয় আর এই ফাড়াটার লগে যদি চাক্কাটার মধ্যে ডৌকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো গা? হ্যাঁ বাড়ায় দেখতে আছে যে এত কষ্ট করে হৌরা দিলে কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখা রাখছে, হ্যাঁ পুরাটা ক্ষেত হলুদ, আর এটা মাই দিয়ে কোনাচ্ছা চারজনে ফাতারে দিকে আটলেও তো একটা বুঝ দিতা, ফাতারে একজন আরেকজনে কান্দে ধরে আটতে আছে, মাঠে এক হাউস নাই আর কি। অন ক্ষেতের বেড়ার গৃহস্থ যে বেড়া, এবারার মনে হয় কি আনন্দ না কষ্ট? এবার আর কি সেত কমতাছে না বাড়তাছে? এবার আর লাড়িটা লইয়া দিছে দৌড়, আচ্ছা সকলবেলা যাও হইব, এমনি ক্ষেত কোনে চাড়া আজ যা ভুলাইলাম দেখবি। এই লাডি লইয়া যখন দৌড় দিছে, এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি। এবার আর এই চেয়ারম্যানের জিয়ে তো সারা জীবন দেখছে আব্বাই মেল দরবার করে কেমনে, এই বেডিটা মাইয়াটা দেখতে দেখতে ভালা বুঝ হইছে। এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়া সাইড জনের লাডি লইয়া দৌড়ান দিছে, তো বেডিয়ে বুঝছে আহারে খাইয়াইব, কারণ একজনে যত শক্তি হোক 60 জনের লোক পারবো তো খাইয়া নাইব। তো বেডিয়ে ডাক দিছে, এগুলো দৌড় থামাইয়া কাছে আইয়া হুইনা যান। আইসা পরে কানে কানে কিতা জানি কইয়া দিছে, ওখানে আর দৌড় দিয়া না আস্তে আস্তে গেছে। খেতের কান্দাত গিয়া সেটা ডাক দিছে, ভাই সাইডে আসে, সাইডে জন আসে। হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, তা ডাক দিছে পরে কয় কি? কয় যেই ক্ষেত্রা দিয়ে আটতে আছে এটা আমার। আহ কি কপাল, কার খেতে দিয়া কারা আরে আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের যে ফাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি আমি। আহেন আসেন বসেন একটু কথা টথা কই। লাইলের কান্দাত সাইডজনের বয়াইয়া কয় আপনারা তো চিনলাম না, বাড়ি কো? কয় বাড়ি একটু দূরে। কয় কার কি পরিচয়? আমি তো আসলে চিনলাম না হন। কয় পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবার ইহুদি, এটা খ্রিস্টান, এটা হিন্দু, এটা মুসলমান, এটা হলো ধর্মীয় পরিচয়। আচ্ছা তাইলে ওটা 60 ধর্মের 60 জন, আমিও মুসলমানের ভিতরে পড়ছি। কয় মার্শাল্লাহ। তো কয় নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা কি চালাইবা, ইহুদির লোকে কোনো আপোষ নাই। তো আপনারা তিনজন বনো, তারে কতক্ষণ সাইজ করে লই। এই যে বুদ্ধিটা বউয়ে যে একটা ডাক দিয়া নিছিল, কথা মনে আছে নিও? এবিডি কি তা কইয়া দিছে তো কামো লাগাই নিছে তো। কারণ তে যদি চারজন সমানে হাবডা ফিটা শুরু করতো আর চারজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি চারজনে খাইল না তে খাইল? তো বউয়ে তো কি তা একটা কইয়া দিছে কানে কানে, তে এটা কামো লাগাইছে, মনে রাখছে। এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নাহের কাছে আঙ্গুল নিয়ে দেখছে যে শ্বাস চলে। এবার ইহুদি যখন সাইজ হইছে, তে গিয়া সেরকম, ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন, হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাকি, হ্যাঁ তারা গাছের নাইকল আমরা খাই, আমরা গাছের নাইকল তারা খায়, তারার দোহানের মাল আমরা খরচ বাহি খাই, তারা আমরা দোহানতে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি। কিন্তু খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন? আপনার মতো বেড়ায় ক্ষেতের মাঝে দিয়ে আটন শরীর একটা কাঁপতে না, ওই আপনারা দুজন বন তারে কতক্ষণ ফিরটা লই। হিন্দু আর মুসলমানরে বোয়াইয়া খ্রিস্টান ইহুদিটা কি আছে না খাইয়া লাইছে? এখন ধরছে খ্রিস্টানটারে, খ্রিস্টানটারে যখন ফিটা শেষ হইতে ও আর লড়ে না। বুদ্ধিটা কয় না হেগতে আইসে আর কি বুদ্ধি। এখন দুইজন কি আছে না পড়ছে? এখন আর রইছে কয়জন? দুইজন। এখন তে কইতেছে, ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এ পারে, এবার আমার দিনই ভাই কাম লাগলে হৌড়া খেতে তো হৌড়া তুললা ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, অসুবিধা কি, এবার আমরা ভাই না। কিন্তু হিন্দু হইয়া আমরা খেতের উপরে দিয়ে এমনি আরন, এটা ভাই কলজাটা মানে না, দুইটা ফিরা ফাতলা ফাতলা না দিলে ঘুম হইতো না যারাই। মুসলমানরা কইছে আমরা বন তারে কটা খিচ্ছা লই। এখন গেছে কয়জন, আসিল কয়জন? এবার মুসলমানটার কাছে গিয়া কয়, ভাই তারা তো বিধর্মী, তারা তো আমার ক্ষতি করতে চাইবে, আপনি মুসলমান হইয়া এরকম একটা লাইন দইরা কাতার দইরা কান্দে আত্রে কেমনে ফাতারে একটা যাওয়ার, আপনার কি কুদ্দুরা মায়াও নাই, আপনার কটা না দিলে শান্তি নাই ভাই। কই এখন মুসলমানরাও দিস. এই যে কৈশোর, যৌবন, তারুণ্য, প্রৌঢ়, বৃদ্ধ, মরার আগ পর্যন্ত কই জীবন কই মরণ, মাইদের জায়গাতে কিচ্ছু কয় না। সেই জায়গাটা কি? মুফাসসিরিনে কারাম কয় মাইদের জায়গাটা যদি আলগা আলগা করে কইতো, কোরআন শরীফ 30 পারার জায়গাত করণ লাগলো ওই 90 পারা। এর লাগে আল্লাহ এরকম একটা এই ভিতরে সব লই আইছে, একগুল দিয়া রাখছে জীবন আর হেইমা তাত মরণ। মাইদের জায়গা রইল মাইদের সময়টা, কেউ 70 বছর, কেউ 80 বছর, কেউ 90 বছর। এই টাইমটা সবটা, এই টাইমটার ভিতরে আমি যা করব, আমি যা করব সব করব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার খুশির জন্য? আল্লাহ।
এইটা কোরআন নবীজি আবার কি কইছে দেখেন, কত সহজ করে কইছে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ও তিতাসের মানুষ, শুনো শুনো শুনো, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে আল্লাহর জন্য, ঘৃণা করবে আল্লাহর জন্য। ভালোবাসবে আল্লাহর জন্য কেমন? মানুষটা নামাজ পড়ে, এই জন্য আরেকটা নামাজি মানুষ তারে মহব্বত করে। নামাজি একটা মানুষ বেনামাজি দেখলে তারে দেখতে পারে না, এই জন্য তারে ঘৃণা করে। তাইলে মহব্বত করে আল্লাহর খুশির জন্য, ঘৃণাও করে আল্লাহর খুশির জন্য। ওয়া মানা লিল্লাহ, মানুষকে মন্দ কাজ থেকে ফিরাই রাখে আল্লাহর খুশির জন্য। ওয়া আতা লিল্লাহ, দান সদকা করে তৌফিক অনুযায়ী আল্লাহর খুশির জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এইভাবে সে যখন করবে সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। আমি একজনকে ভালোবাসি, এটা আমার একজন নেতা হইতে পারে, আমার প্রতিবেশী হইতে পারে, আমার থানার পুলিশ হইতে পারে, দোকানদার হইতে পারে। কেন? যে এই মানুষটা সৎ, এই মানুষটা কথায় কাজে একরকম, এই মানুষটার লেনদেন ভালো, এই মানুষটা একটা ওয়াক্ত নামা আমার দিকে, শুধু আমার দিকে, এই মানুষটার লেনদেনে কোনো লড়সন নাই, মানুষের কোনো ক্ষতি করে না, এই জন্য বাইরে এ মানুষটার করে কলজা দিয়া মহব্বত করি রে। মন্ডায় কয় এক কাপ চা খাইতাম লইলে এই কাফের অর্ধেকটা চা আর একটা কাফের ভিতরে দিয়ে এবার আরে খাওয়াই। সুবহানাল্লাহ কইতেন না? তা আমরার মহব্বত হইল উল্টা। আমরার মহব্বত করে কোন সময় জানে? এবারে অন্যায় কইরা লাইছে, অহন মেলে জিতন লাগবো, কইরা লাইছে অন্যায়, এবারেও জানে এবারে কোনো জিতন কাম করছে না, ওহন সর্দাররে মহব্বত করে চা খাওয়ায়, সর খাওয়ায়। সর্দারও বুঝা লাইছে বিপদ বালা, চা দিছে পরে কয় চা খাই না হন সমস্যা হয়, ডাক্তারে না করছে, কয় কি খা, কয় সরটা হইলে কুদুরাই। সর্দারে দেখছে তো তার উপায় নেই তো, অহন তে যে খাওয়াইতে আছে, কা আপনারে যেই মহব্বত করিয়া লেগা খাওয়াইতেছি, আসলে কি মহব্বতের লেগা খাওয়াইতেছে নাকি মেলে জিতনের লেগা খাওয়াইতে আছে? তো কথা আছিল কি তা না? মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য। আপনি তো আরেকবারে ঠগাইয়া মেলে জিতনের লেগিয়া আপনি সর্দারের লগে গিয়া খাতির করছেন, এবার আর বাইক গিয়া বইয়া থাকে, এবার আর খের বেড়াইয়া তুললা দেন, বাইক গিয়া ধান লইতেন চান না শৈলকুট কুড়ায়, আর হেবার আর খের কুড়া তুইটা গিয়ে আপনি খের দিয়ে দিতেছেন দিনের 12টার সময়। তাইলে বোঝা গেল এটা মহব্বত না, এটা হলো অন্যায় কাজটারে আপনি ওই বেটার মাধ্যমে নিজে যেন ফার ফাইয়া যান, নিজে যেন অন্যায়টা কইরেও বাচ্চা যান, এইটার জন্য হন হেবাটারে চা খাওয়াইতেছেন, এটা কোনো মহব্বত কইরা না, ঠিক কিনা কন? সহজ হিসাব, বুঝেন না কোনো এমন না, এই বুঝছেও তো এই কারবারটাই করেন।
বুঝেন না? কয় হুজুর করে ঠিক কইছেন তো, ঠিকটাকে আমার তো আপনারা কম বুঝেন, বুঝেন কিন্তু আপনারা করেন না। আমি এটা বুঝাইয়া কইয়া মনে করাই দিতে আসছি। আপনি কেন করবেন? অন্যায় হয়েছে, অন্যায় হলে হয়েছে, করে ফেলছেন, শাস্তি হবে, বিচার হবে, 100 টাকা জরিমানা হইব, 500 টাকা দিবেন। এটাতে জিতনের লেগে আপনার বেজ্জতি হন। কয় যে মেলের ভিতরে খেরুইয়া যদি সালাম মাপ চাউন লাগে, বড়া মেলো রায় হয়েছে, ও তুমি আমার কাছে মাপ চাও, কয় তার ভাই আমরা কোনো কাম করছে, আর আমারে কয় তা এভারার ফুতের কাছে বলে কাম করতা, আরে মাপ চাইতাম, ইজ্জত যায়, কাম লাগলে 50,000 টাকা খরচ করে লাগ, তো 500 টাকা জরিমানা দিতাম না। আসেনি এরকম? আমার কতক্ষণ আসেনি এরকম? ফিডার দাঁড় তুলনের লাগিয়া দেখা গেছে একজনরে ফিরছিল আরেক বেড়ায়, অন 50 জনরে ফিরটা হতাই লাইছে, এরপরে বলে আই মজা না করতে, এটা শেষ নাই। আপনি আল্লাহর ভালোবাসার জন্য করতে পারেন নাই তো। সবচেয়ে বীর পুরুষ তো সে যে প্রতিবাদ করার ক্ষমতা থাকার পরেও, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও যে মাফ করে দেয়, সে হলো সবচেয়ে বড় বীর পুরুষ। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা আছে আমার, ক্ষমতা থাকলে আমি দুইজনকে দুইটা থাপড়া দিয়ালাম, কিন্তু এটার আবার শেষ আছে। এই ক্ষমতার ব্যবহার ভালোভাবে করতে না পারে নাই বইলেই আমাদের দেশে দেখছেন না একদলের কি কারবার হইছে, আছে না গেছে? যাওনের তো কথা আসলে গেল গেরি, এমন কামে করছে নিজের থেকে গেছে কেউ কোনো যাইতো কইছে ওর। দেখবেন যদি গ্রামও মার্ডার পরে যে তারা মার্ডার করছে তারা বাড়ি ঘর হালাই দিয়ে ব্যান্ডেড ব্যাগে গেছে গা, কেউ কোনো কইছেও না, কারণ জানে আমি যেই কাম করছি ফিটা কোনো একটা মারিত পড়তো না। সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই তো। গ্রামও যদি মার্ডার পরে যেই তারা মার্ডার করছে এই ব্যাচ রাত্রের পরে সহালিগা কোনো মানুষ পাইতেন না, কেউ কইছেও না, কেউ মারছেও না, গেল গা রে। কয় যেহেতু আমরা মার্ডার করছি তো মার্ডার না করুক, ফিটা কিন্তু কতক্ষণ ফিটবো, এইটার জন্য তারা আগে আগে ভাগ্যা জায়গা। এটা হলো স্বাভাবিক গ্রামে। তো রাষ্ট্র যারা এমন কাম কইরা বইছে যে জানে যে ফাইলে খবর আছে, তো আগে আগে গেছে, কেউ কইছে না তো যে আপনারা জানগা। এই যার যেমনি কইতে কই গেল এতদিন তারারে ছাড়া দেখা গেছে না, ওমা সোহালি উঠতে দিই তারা একজনও নাই, ঠিক কিনা কর? কারণ কি? কারণ আল্লাহর ভালোবাসার জন্য আপনি করতে পারেন নাই। অ মুসলমান, মনে রাখবা, ইজ্জত মানুষের কাছে না, সমাজে নাইলে তুমি টাকা খরচ করে বেড়াগিরি দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া, পুলিশকে ব্যবহার করে লাঠির জোর দেখাইয়া, তুমি নাইলে ক্ষমতা দেখাইলা, মাথাটা ওসা কইরা দুনিয়াতে বিদায় নিলা। কিন্তু ভাই, এই ওসা মাথাটা তো ওসা থাকে না, যখন কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেয়, সবাই দেখে মাটির কবর, তুমি কবরে যাইতে দেরি, শাস্তি দেরি নাই, ঠিক কিনা?
ওসামা তাড়ারে তো ফুলা থামা দিয়া ফইলে হতাইলা, ঠিক নিও মা কথা কেনা ঠিক নেই? আপনি যে দুনিয়াত বাটাগিরি দেখাই গেলেন, দুনিয়ার যে ইজ্জতরা লইয়া গেলেন, আপনি না মনে করছেন ইজ্জত লইয়া গেছেন। এরকম টেহা খাওয়াইয়া লাঠির জোর দিয়া থানার পুলিশ দিয়া যে ইজ্জত লইয়া যাইতো সেটার ইজ্জত কয় না, ঠিক কিনা কও? ইজ্জত হইল এইটা, একলা একলা হাইটটা যাইব, যারা মানুষে ফুলের মালা আইনা গলায় দিব, এইটারে কই ইজ্জত, ঠিক কিনা কও? আপনি ক্ষমতায় আছেন, এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, স্কুলে কলেজের মাস্টারে মনে করে চাকরি থাকে না না থাকে, এমপি সাহেব আইব, তারা স্কুলের বরাবর একটা গেট করছে, এবার আরে কানে কানে জিগাইয়েন, ভাই গেট কি আরে করছে? কাউ চাকরি তাই নি তা না করলে মনের তে কোনো না। এই যে সুইটটা সেটটা লাইন ধরে খাড়া করাই দিছে, ফুল দিয়ে খেলি রইছে, অনেকটি ওই এমপি সাহেব আইলে ফুল দিব, এর আগে এটা ফুল আছে গীতাছে না রোহিত এই ছেলের বর্ষণ তো বউ কখন লাগলো কেন, যার লগে তুইটা গেছে হাতে কিতা করে তারে টান দিয়ে হতাই না লাগবো তারে, ব ব তেত্রি মাসের সামনে তো উঠলো একটা লোকে তারে টান দিয়ে হতাই না নাই, এমনি কাজ্জা লাগলে তো আবার দেখি লাডি লইয়ে দৌড় দৌড় না বলা। এ আমিন বলো, এই আওয়াজে আমিন জোরে বলেন। তাহলে যেই কথাটা কথা ইজ্জত কারে কয়? আমি মুশতাক ফয়েজী আসার পরে ফলাফাইনে মোটর সাইকেল দিয়ে আমার আগাই আনছে, আর এমপি সাহেব আইব দেখিয়া গৌরীপুর ফলাফাইনে খেলে দিছে, দুইটা এক জিনিস না, ঠিক কিনা কর? আমি কোনো ফলাফাইনে না গেলে ফিরা গেলাম কেন হইল? আমি কেউ কিছু কইলাম মনে হইল যে আমার মোটর সাইকেল দিয়ে আগাই আনলেন না কেরে, কিন্তু এমপি সাহেবের দলীয় কর্মীরা যদি গিয়া না আগাই আনে খবর আছে কি রে? এটি নিয়ে তোরা রাজনীতি স্যার না না তো না। এই হইল বাংলাদেশ, এটার ইজ্জত কয় না। আপনি মন্ত্রী আসবে, এমপি আসবে, লাইন জড়াইয়া রাস্তার দুই কান্দার মধ্যে ফলাফাইন খেলা করাই রাখছেন, ভাইয়া ফান খেলা করাই রাখছেন, রোদের ভিতরে ঘামতে ঘামতে বলা ভাইয়া বেহুশ হয়ে পড়েছে, গীতে আছে। ওই মন্ত্রী আইব, এমপি আইব, নেতা আইব, এটা মনের থেকে ইজ্জত না। এটা লিখে রুই রইছে আর ফতাইতে আছে, আবার আইয়ে না গিরে। কি কি ওটা কি মনের কথা নেই? মনের কথা না। যারা ফুল, আপনারা যারা ফুল লইয়া গেলে রইছেন তারাও কি ফতানটা ভিতরে ভিতরে কম ফতাইছে? এমনি চেহারাতে একটা আর্টিফিশিয়াল আইস ঝুলাই রাখছেন, এটা অরিজিনাল আইস না তো, এটা এই আইসটাতে কান্দন বালা আছে, এটার নাম মনের থেকে না। তাইলে মন থেকে কোনটা? মন থেকে হইলো মানুষটা নামাজি, আমিও নামাজি। এখন একটা নামাজি মানুষ দেখলে আপনার মনটা আরে তাই আয় না, আমি তো আর টেহাও নাই, এক কাপ চা লইছি, আমার থেকে কুদ্দুর খান, এইটা আর গিয়া মেলে জিতনের লেগে সর্দাররা খাওন, এইটা দুইটা কি এক জিনিস? মান আহাব্বা লিল্লাহ, মানে আহাব্বালিল্লাহ, ভালোবাসবেন আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, মানুষকে ঘৃণা করবেন আল্লাহর জন্য। কে রে ঘৃণা করি? ধ্যাৎ বেটা, বুড়ো হয়ে গেছ গা, ওহনো দাঁড়িয়ে দিলে হচ্ছে, তোরে দেখতাম মনটা কয় না। এটা হইলো ঘৃণা। এটা কেন? আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বেটা জিবি বিয়ে দিয়া লাইছ, নানাত করে গেছে, ওহনো দাড়ি কামাই আরস তুই, ধ্যাৎ বেটা, এটা হইলো আল্লাহর জন্য তারে ধমক দিছেন। সুবহানাল্লাহ কইতেন না? এবারে দাঁড়িয়ে রাখলে আপনি কোনো চারটা ভাত বেশি খাইতেন পারবেন, বিষয়টা এমন না। আপনার দুই কানি খেত দিব, এবারে দাঁড়িয়ে রাখলে বিষয়টা এমনও না। কিন্তু আপনি মন থেকে চান, এবার এই বয়সে নামাজটা পড়ে না রে, কলজায় মানে না রে, এবার এই বয়সে বুড়ো হয়ে গেছে গা, এবার অহনো বইয়া বইয়া জুয়া খেলে কলজায় মানে না। এই যে ঘৃণা আপনার মনটা সহ্য হয় না, এইটারে কয় মান আবগাদা লিল্লাহ, আপনি ঘৃণা করবেন আল্লাহর খুশির জন্য। ওয়া মানা আলিল্লাহ, মানুষ মন্দ কাজ করতে আছে, একবারে মনে করেন কিচ্ছু না, গরুটারে ধরে ফিরতে আছে। আসেনি এরকম অসভ্য মানুষ? গরু ছুটটা দৌড় দিছে, এইটারে বালা কইরা গাছের লগে বাইন দেয়া, তো এইরকম মুগুল লইয়া যে ফিডা, নাউজুবিল্লাহ বলবেন না? না, এটা করা যাবে না। মানুষ তো দূরের কথা, গরুরও ফিডন যেত না। বিনা প্রয়োজনে একটা ফিফড়ারও একটা ডলা দিয়ে মারার দরকার নাই, একটা গাছের পাতা পর্যন্ত ছেঁড়া যাবে না। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। আপনি গাছ কাটবেন না বিনা প্রয়োজনে, আর কাটার আগে আপনি দুইটা লাগাইলেন, একটা কাটবেন আগে দুইটা লাগাইবেন। কাটবেন কয়টা, লাগাইবেন কয়টা? এখন কিন্তু বর্ষাকাল, এখন যাদের জায়গা জমি আছে একটা গাছ কাটবেন দুইটা লাগাবেন, এটা ইসলাম। কিন্তু আমরা তো কোনো খবর নাই ইসলামের লগে। এই জন্য আল্লাহ বলছেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? কতই না সুন্দর হইতো আমরা যদি এমনভাবে নিজের জীবনটা সাজাইতে পারতাম। কতই না সুন্দর হইতো আমাদের বাচ্চাগুলো যখন আমাদের স্ত্রীর পেটে, আমরা যদি ওইভাবে নিয়ত করতে পারতাম। কতই না সুন্দর হইতো আমরা মা সন্তান পেটে থাকা অবস্থায় আমরা যদি নিয়ত করে ফেলতে পারতাম। অনেক বুজুর্গ ব্যক্তিরা সন্তান, এখনও সাধারণ মানুষও পেটে পেটে বাচ্চা থাকা অবস্থায় নিয়ত করছে, হুজুর দোয়া করেন আল্লাহ করলে আমার বউয়ের সন্তান হইব, আপনি দোয়া করেন যদি ইনশাল্লাহ ছেলে হয় মেয়ে হোক, নিয়ত করছে হাফেজ বানায়। এরকম মানুষ আছে না? ফলার কামাইয়ের চিন্তা করে না, ফলারে মুসলমান বানাইতে চায়, ফলারে আলেম বানাইতে চায়, ফলারে ভদ্র মানুষ বানাইতে চায়। এই লোকের সংখ্যা আস্তে আস্তে কইমা যাইতেছে, খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই জন্য মুসলমানের সংখ্যা বাড়তেছে, মুসলমান মাইরও খাইতেছে।
প্রকৃত মুসলমান নাই তো এখন, আপনি পাবেন না তো, আপনি পাবেন না প্রকৃত মুসলমান। সেই 313 জনের একটা মুসলমান যদি এখন পাইতাম, যেই 313 জন বদরের যুদ্ধে 1000 কাফেরের সাথে যুদ্ধ করেছে, একজন মুসলমান যদি পাওয়া যাইত, গোটা পৃথিবী কাফের বেদিন থেকে উলট পালট করে ফেলা যাইত, ঠিক কিনা কম? কিন্তু সেই মুসলমান নাই।